চাকার যে মার্কিংটা, এই যে মার্কিংটা আছে দেখছেন, এই যে চাকার মার্কিং। বাইকের ডিস্কের যে কন্ডিশন খুব ভালো। ভাই এটা কত মডেল? এটা কত যাচ্ছেন দাম? একত্রিশ, একশো দশ, এক একত্রিশ।
হলো ভাই আপনার যেটা কি হাদিয়া, আর এই যে হলো আপনার ওই যে ভাড়া প্লাস।
Thank you, খুশি হয়ে দিচ্ছেন তো আপনি?
হ্যাঁ ভাই, খুশি হয়ে দিছি আমি ভাই। বাইক এটা আমি কত জোর যে ঘুরছি আপনার কোনো আইডিয়াই নাই, পুরা টাঙ্গাইলে গেছি, ইয়েতে গেছি, কত জায়গায় গেছি।
আমি আমার সকল সাবস্ক্রাইবার ভাইদের যারা বাইক সম্পর্কে কোনো কিছু বোঝে না তাদেরকে এভাবেই স্বপ্ন পূরণ করতে চাই, হাসি ফুটিয়ে এভাবেই শেষে বিদায় নিতে চাই। আপনারা আমারে আর রাইড শেয়ার করতে দিবেন না, বুঝছেন? চাকরি বাকরি করি, ফ্রির দিন একটু রাইড শেয়ার করব। আপনারা শুধু ফোন আর ফোন, মেসেজ আর মেসেজ, যে রাজু ভাই একটা বাইক কিনা দেন, একটা বাইক কিনা দেন। এতজনের যদি বাইক কিনা দেই আমার তো চাকরি বাকরি সব ভাই যাইব, বুঝছেন? আজকের ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝাই গেছেন কি বাইক কিনছি, কিন্তু আমি এখনও জানি না কি বাইক আজকে কিনবো। তবে এক লাখ বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে একটা ভালো বাইক কিনবো, এটা জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা আমার এই ভিডিও দেখার জন্য ওয়েট করেন যে রাজু ভাই কবে বাইক কিনবেন আর কবে ভিডিও দিবেন, আসলে ঘটনা হচ্ছে এত ভালোবাসা পাচ্ছি যে আমার মনে হচ্ছে আমি আর রাইড শেয়ার করতে পারবো না। আমার এখন থেকে এই কন্টেন্টই থাকবে যে আমি বাইক কিনবো আর ভিডিও দিব, বাইক কিনবো আর ভিডিও দিব। তো আজকে যে ভাইকে বাইক কিনে দিচ্ছি সেই ভাই আসছে উত্তরা থেকে। তো ভাই অলরেডি মেন রোডে আছে। একটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই, যারা আমাকে অনেক পরিমাণ নক দেন যে ভাই আপনার তো সবসময় একটু বড় বাইক কিনেন, ছোট বাইক যারা কিনে তাদের তো বাজেট থাকে না, আমাদেরকেও বাইক কিনে দিতে পারেন, তাদের তাদের ম্যাক্সিমাম বাজেটই থাকে ষাট হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা। এখন ভাই একটা জিনিস কি, আমি তো ছোট গাড়ি কিনি ভাই, আমি কিন্তু ছোট গাড়ি কিনছি দুই তিনটা, আপনারা ভিডিওতে দেখছেন। কিন্তু এখন ছোট গাড়ি কিনি আর বড় গাড়ি কিনি ভাই, আমি ফুল ফ্রেশ আর সুপার ফ্রেশ কন্ডিশন ছাড়া আমি ভাই বাইক কিনি না। যারা আমার কাছে আসে তারা কিন্তু আমি আগে থেকেই বলে দিই যে আপনি এই বাইকটা কিনবেন, আপনাকে এই বাজেট নিয়ে আসতে হবে। কারণ ভাই একটা ভালো bike, full fresh bike, super কন্ডিশনের বাইক আপনাকে কেউ কমে দিবে না। আর আমার কাছে কিন্তু এই উদ্দেশ্যে কেউ আসে না, বা এই উদ্দেশ্যেও আমি কাউকে বাইক কিনে দিই না যে তাকে আমি বাইক কিনে জিতাই দিছি। কারণ আমি যেখান থেকে বাইক কিনি মার্কেট ঘুরে ঘুরে, সেখানে যারা ব্যবসা করতেছে তারা কিন্তু কিছু না কিছু প্রফিট করবেই। তারা কিন্তু আপনাকে লসেও দিবে না, যেই দাম দিয়ে কিনছে সেই দামেও দিবে না, তারা কিছু প্রফিট করবেই। তো এখানে আসলে জিতাজিতির কিছু নাই। আমি আসলে এতটুকু এনশিওর করতে পারি যে আপনি যেই টাকা দিয়ে গাড়িটা কিনছেন সেই গাড়িটার সেই দাম, এইটা আমি এনশিওর করি। এবং এই গাড়িটা যে ভালো একটা গাড়ি, এটাতে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নাই, খুঁটিনাটি সব কিছু বিষয় বলে সব কিছু দেখে শুনে তারপর এক ভাইকে আমি বাইক কিনে দিই। আমি একটা জিনিস চিন্তা করে এই কাজটা করি যে আমার অভিজ্ঞতার আলো দিয়ে যদি একটা মানুষের উপকার হয় তাহলে অবশ্যই সেটা অনেক ভালো একটা কাজ। যাই হোক চলেন, ভাই মেন রোডে দাঁড়ায় আছে, ভাই রিসিভ করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার সাথেই কথা হয়েছে না? আচ্ছা চলেন।
মিয়াপুর থেকে আসছে আজকে ভাইয়া শনিবার, তারপরও রাস্তায় এত জ্যাম।
জ্যাম পাইছেন? খিল খিল খেতে জ্যাম পাইছেন?
হালকা একটু পাইছি
খিল খেতে?
এখান থেকে আর কি, ওই যে যমুনা ফিউচার পার্কের সামনে। হেলমেট পরতে হবে ভাই।
হ্যাঁ ওঠেন, হেলমেট পরে, সমস্যা নেই।
কেনার জন্য যে কত জায়গায় গেছি আমি, টাঙ্গাইল ওই যে সখীপুর বলে ওইখানেও গেছিলাম, কিন্তু ওখানে ভালো কন্ডিশনে ভাই পাইনি।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয় নাই না?
না, আবার ভালো কন্ডিশন পাইলে আপনার ই পাই না, ঢাকা মেট্রোর নাম্বার পাই না, আবার টাঙ্গাইলের নাম্বার এরকম পাই।
আচ্ছা, নাস্তা করছেন?
রাস্তা করছেন
আচ্ছা চলো, আমার একটু নাস্তা করতে হবে, আসেন।
ভাইরে রিসিভ করে নিলাম, আর ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন, ভাই বলতেছে ভাই আমি টাঙ্গাইল পর্যন্ত গেছি কিন্তু আসলে বাইক মিলাইতে পারিনি, আমার কন্ডিশন ভালো লাগে নাই বা আমি বুঝি নাই ওইভাবে। আসলে আমরা যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনি তারা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, অনেক কনফিউজের মধ্যে পড়ে যাই যে আসলে এই বাইকটা ভালো কিনা, যেই বাইকটা দেখছি সেই বাইকটা ওইভাবে পছন্দ হচ্ছে কিনা, বাইকের কন্ডিশনটা কেমন। আসলে আপনার যদি বাইক সম্পর্কে আপনার কোনো নলেজ না থাকে, কোনো একটা ভালো বাইকও আপনি নিতে ভয় পাবেন। সেজন্য আমি সবসময় বলি আপনার আশেপাশে ভাই ব্রাদার, বন্ধু বা এলাকার কোনো বড় ভাই, হ্যাঁ, যে বাইক সম্পর্কে ভালো বোঝে তাকে নিয়ে বাইকটা কিনতে যাবেন, যেন বাইকটি স্টার্ট দিয়ে সাউন্ড শুনে সে বলে দিতে পারে বাইকের কন্ডিশনটা কেমন এবং বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে সে বলে দিতে পারে বাইকের অবস্থাটা কি আছে এখন। তো আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ কাউকে নিয়ে যাবেন, তাহলে আপনার জন্য বাইক কেনাটা খুব সহজ হবে। না বুঝলে আপনি শুধু মার্কেট ঘুরবেন আর ঘুরবেন, আপনার ঘুরতে ঘুরতে অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে।
তো বরাবরের মতো রামপুরা যাচ্ছি, রামপুরা থেকে বাইক দেখব। ভাই ডিসকভার নিবে, ভাইয়ের বাজেট হচ্ছে এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। একটা সুপার ফ্রেশ কন্ডিশনের ডিসকভার একশো পঁচিশ সিসি নেওয়ার ইচ্ছা, তো যাই। আর এদিকে নাস্তাটা করে নিলাম। আসসালামু আলাইকুম ভাই, এটা কত মডেল? এটা কত যাচ্ছেন দাম? একত্রিশ, একশো দশ, এক একত্রিশ,
চল্লিশশো কিলো চালানো।
উনচল্লিশশো, চার হাজার কিলো। ভাই এটা কত রাখতে পারবেন ফিক্সড? বইলা দেন, হইলে আসবো, নাইলে দেখি আরো। ফিক্সড।
এই বাইকটা দেখলাম, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, চব্বিশে নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে। দাম চাইছে এক লাখ সাতাইশ হাজার টাকা ফিক্স প্রাইস, মানে হয়তো আরও দুই হাজার টাকা কমানো যাবে, কিন্তু ভাই চাচ্ছে একশো পঁচিশ সিসি। তো একশো পঁচিশ সিসির মধ্যে আমরা দেখি এক লাখ বিশ পঁচিশে পাই কিনা, বাইশ তেইশের মডেল হলে চলবে। এখন চলেন আরেক দোকানে যাই।
এটাও চলছে ভাই দশ বারো হাজার, এটাও চলছে, এটাও চলছে দশ বারো হাজার।
এটা যে কম চলছে এরকম না।
এটাই তো কম চলছে আরো, এটাই তো কম চলছে আরো।
হ্যাঁ কোনটা? ওটা তো চাক্কা নতুন লাগানো।
এইখানে আমরা দুইটা ডিসকভার দেখছি, একটা হচ্ছে তেইশের মডেল আর একটা হচ্ছে বাইশের মডেল। এখন ভাই আমার বলতেছে ভাই বাইশের মডেলটা তো কম চলছে, ভাই চাকা দেখে বলতেছে, কারণ ওইটার চাকা তো নতুন, আর তেইশের মডেল যেটা সেটা চাকা স্টক। আর এটা কিলোমিটার লেখা আছে মনে হয় পাঁচ হাজার সাতশো কিলোমিটার, কিন্তু এটা মোটামুটি দশ বারো হাজার কিলোমিটার চলছে। আর দশ বারো হাজার কিলোমিটার একটা জেনুইন বাইক যদি চলে আসলে এটার কিছুই হয় না, একদম নতুন চকচকেই থাকে। আর ম্যাক্সিমাম গাড়ি যেগুলো পাঁচ হাজার কিলোমিটার সাত হাজার কিলোমিটার থাকে, ওগুলো ম্যাক্সিমাম গাড়ি দশ হাজার বারো হাজার কিলোমিটার চলা, ঠিক আছে। এর মধ্যে আবার অনেক গাড়ি আছে অনেক মিটার কমানো, অনেক, সেটা আসলে বলার বাহিরে। বাট এই দুইটার মধ্যে আমার এই ডান পাশে যেটা, এটা ভাল লাগছে, তো আমরা আরেকটু দেখব। বাইরে বললাম চলেন ভাই আমরা আরেকটু দেখি। আর হ্যাঁ, দাম বলতে ডান পাশেরটা চাইছে তেইশের মডেলটা চাইছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আর বাম পাশে যেটা সেটা চাইছে হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা কত? এক পনেরো।
এটা হচ্ছে হান্ড্রেড টেন ডিসকভার, এটার প্রাইস বলতেছে এক লাখ পনেরো হাজার টাকা, নাম্বার সহ আমাদের ফিক্সড বলে দিছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তো আমরা আসলে একশো পঁচিশ খুঁজতেছি, একশো পঁচিশ ফ্রেশ পাচ্ছি না, মানে একশো পঁচিশ গাড়ি আছে, আমরা এক লক্ষ টাকাও একশো পঁচিশ সিসি পাইছি। আমি আপনাদেরকে সবসময় বলি একটা সুপার ফ্রেশ কন্ডিশন আর ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিন্তু প্রায় বিশ পঁচিশ হাজার টাকার একটা গ্যাপ আছে, ঠিক আছে। এখন আমরা যেই বাইকটা এখন দেখব সেটা হচ্ছে ফুল ফ্রেশ একটা বাইক, দশ হাজার কিলোমিটার চলছে মোটামুটি, কিন্তু এটা মিটার বানানো আছে হচ্ছে পাঁচ হাজার সাতশো কিলোমিটার। আপনাদের এই বাইকটার কথা বলছি, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এটার মেয়াদ আছে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এটা কিন্তু একটা ফুল ফ্রেশ একটা বাইক, হ্যাঁ, যদিও অনেক দোকানদার এটাকে সুপার ফ্রেশ বলে বিক্রি করবে, কারণ এই বাইকটা আমরা নিচ্ছি হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দিয়ে। এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় আপনি কখনোই সুপার ফ্রেশ চার হাজার কিলোমিটার বাইক পাবেন না। এই বাইকটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং এটার কাগজপত্র নিয়ে দাম পড়বে প্রায় এক লক্ষ আশি বিরাশি হাজার টাকা। সো আপনি একটা পাঁচ হাজার কিলোমিটার বাইক চালিয়ে সেটা আপনি কততে বিক্রি করবেন আপনি নিজেই বলেন। এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশের নিচে কি আপনি বিক্রি করবেন? করবেন না। তাহলে দোকানদার এখান থেকে আবার কিছুটা তো লাভ করবে। তার মানে একটা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক যদি আপনি কিনতে যান চার হাজার পাঁচ হাজার কিলোমিটার, তাহলে আপনাকে মিনিমাম এক লাখ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট ধরতে হবে এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের জন্য।
জোস। কি ভাই ডিসকভার আমি কখনো চালাই নাই, ডিসকভারের তো সেই পিক আপ রেসপন্স কিন্তু ভালো ডিসকভারের। হ্যাঁ হ্যান্ডেল কিন্তু পুরো স্ট্রেট, দেখছেন ভিডিওতে বোঝা যাচ্ছে। আর এটার বল রেসারও যথেষ্ট ভালো আছে, একদম স্মুথলি ব্রেক হইতেছে। মোটামুটি ভাই নিবে আর চালাবে, কোনো কাজ নাই। এই গাড়িটা আপনাদের যদি একটু কন্ডিশনটা আমি দেখাই, দাঁড়ান। ফুল ফ্রেশ একটা বাইক। হ্যাঁ দেখেন চাকা দেখছেন, চাকা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, একটু হাওয়া কম আছে, হাওয়া দিতে হবে। এই দেখেন চাকার যে মার্কিংটা, এই যে মার্কিংটা আছে দেখছেন, এই যে চাকার মার্কিং, আলহামদুলিল্লাহ বাইকের ডিস্কের যে কন্ডিশন খুব ভালো, ঠিক আছে, কোনো ঘষা মাজার কোনো দাগ নাই, যা আছে ফুল ফ্রেশ। উপরে সিট কাভারটা লাগানো, নিচে অরিজিনাল সিট আছে।
টেস্ট ড্রাইভ শেষ, এখন আমরা বাইকটা নিয়ে নিব। এখন দেখতেছি খুঁটিনাটি কিছু বিষয় আছে যে বাইকের, ধরেন একটু সিট কাভারটা খুলে দেখব বা একটু ভালো মতো ভিতরে চেক করব যে না বাইকটা কি ঠিক আছে কিনা, রং টং করা আছে কিনা। হ্যাঁ, মানে এখন এমন রং করা হয় বাইকে আপনি বুঝতেই পারবেন না। তো সব কিছু আলহামদুলিল্লাহ চেক টেক করে কনফার্ম করলাম। এখন আমরা পেমেন্টটা করব, করে আমরা বাইকটা নিয়ে নিব। আলহামদুলিল্লাহ আমরা বাইকটা নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি উত্তরাতে। ভাইয়ের বাসা হচ্ছে উত্তরা, আর ভাই তেমন ভালো ড্রাইভ করতে পারে না, এজন্য ভাইকে তার বাসায় বাইকটা দিয়ে আসতেছি। এবং আমার বাইকটা আমি যেই দোকান থেকে বাইকটা কিনছি সেই দোকানে তালা মেরে রাখছি। এখন আপনাদেরকে একটা কথা আমি বলতে চাই, বারবার বলি, আপনারা যখন বাইকটা কিনবেন, কেনা শেষে অবশ্যই আপনার স্মার্ট কার্ড এবং যে ট্যাক্স টোকেন আছে সেটার সাথে চেসিস নাম্বার মিলায় নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। চলেন আপনাদের একটু সাউন্ডটা শোনাই, বাইকের সাউন্ডটা কেমন দেখেন। আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো উত্তরাতে পৌঁছাইছি। ভাইয়ের বাইকটা ভাইয়ের পার্কিংয়ে রাইখা এখন রিক্সায় উঠতেছি। আমাকে ভাই বিদায় দিচ্ছে। ভাইকে বলছে ভাই আমি এখান থেকে চলে যাই, ভাই আমার সাথে যাবেই, আমার একদম মেইন রোড পর্যন্ত পৌঁছায় দিয়ে তারপরে ভাই যাবে।
এটা হলো ভাই আপনার যেটা আর কি হাদিয়া, আর এটা হলো আপনার ওই যে ভাড়া প্লাস
thank you, খুশি হয়ে দিচ্ছেন তো আপনি?
হ্যাঁ ভাই খুশি হয়ে গেছি আমি ভাই। বাইক এটা আমি কত জোর যে ঘুরছি আপনার কোনো আইডিয়াই নাই, পুরা টাঙ্গাইলে গেছি, ইয়েতে গেছি, কত জায়গায় গেছি, তারপরে দিয়ে আর কি আপনার, তাও তো আপনার সাথে যে আমি তো ভাইবা রাখছি আরো দশ বারো দিন টাইম লাগবে।
আলহামদুলিল্লাহ ভাই খুশি হয়ে আমাকে দুই হাজার টাকা দিয়েছে এবং পাঁচশো টাকা দিয়েছে পাঠাও ভাড়া। সকালে নাস্তা করেছিলাম প্রায় দুশো টাকার মতো। তো দেখেন আমি আমার সাবস্ক্রাইবার দিকে কখনোই বলি না যে ভাই আমাকে আপনার টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, এত টাকা দিলে আমি যাবো, নাহলে যাবো না। এটা আমি কোনোদিন কোনো সাবস্ক্রাইবারকে বলি নাই। তারা খুশি হয়ে আমাকে যেটা দেয় আলহামদুলিল্লাহ আমি খুশি, সবসময় খুশি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সবসময় সাপোর্ট করবেন। আমি এমন একটা পর্যায়ে যেতে চাই জানি আমার এই যে টাকা আমাকে দিচ্ছে একটা সম্মানে, এটাও জানি আমার না নিতে হয়।
ভাই ভাই বড় ভাই আর যাওয়া লাগবে না, আর আর যাইতে হবে না, আর যাইতে হবে না, আর যাইতে হবে না, না আপনি অনেক কষ্ট করছেন, না না না। আহ।
আমি আমার সকল সাবস্ক্রাইবার ভাইদের যারা বাইক সম্পর্কে কোনো কিছু বোঝে না তাদেরকে এভাবেই স্বপ্ন পূরণ করতে চাই, হাসি ফুটে এভাবেই শেষে বিদায় নিতে চাই। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।